আসসালামু আলাইকুম, লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আলোচনা করব তোমাদের বিসিএস পরীক্ষা, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি নিয়োগ পরীক্ষা সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ছিল চৌবাচ্চা আর পাইপ। আগের ক্লাসে আমি চৌবাচ্চা পাইপ সম্পর্কিত সূত্রগুলো আলোচনা করেছি। আজ সেই সূত্রগুলোর আলোকে আমি অঙ্কগুলো দিব। দেখো আমি অঙ্কটা দেখি। রুল এক, এক নম্বর নিয়মে ছিল সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি নল দিয়ে বিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। কি বলছে? তাহলে একটি চৌবাচ্চা খালি ছিল, সেটা কত মিনিটে পূর্ণ করলো? বিশ মিনিট। ধরা এ একটা চৌবাচ্চা প্রথম নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ করলো, দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়, তাহলে আরেকটি নল দ্বারা তিরিশ মিনিটে ভর্তি করা হলো। দুইটি নল একসাথে খুলে দিলে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে? তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয়েছে কত মিনিটে? বিশ মিনিটে। দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হলো তিরিশ মিনিটে। এখন কথা হলো দুইটি নল একসাথে যদি এর ভিতরে প্রবেশ করা হয় কত সময় লাগবে? সেই অঙ্কটির জন্য আমি একটি সূত্র দিয়েছিলাম, দুইটি নল একসাথে প্রবেশ করলে সূত্র হয় এক্স গুণ Y by X plus Y. এখানে এক্স সমান এই প্রথম নল ধরবো আমরা, প্রথম নল কত মিনিট? বিশ মিনিট। ওয়াই সমান ধরবো আমরা দ্বিতীয় নল, দ্বিতীয় নল কত মিনিট? তিরিশ মিনিট। তাহলে অঙ্কটি যখন করব, দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। তাহলে আমরা সূত্রটা কি অ্যাপ্লাই করব? এক্স গুণ Y by X plus Y. এখানে এক্স সমান বিশ, এই বিশ প্রথম নল দ্বারা বিশ মিনিট, কত মিনিট? বিশ মিনিট। দ্বিতীয় নল কত মিনিট? তিরিশ মিনিট, তিরিশ মিনিট। তাহলে আমাদের সূত্রটি এক্স গুণ Y by X plus Y. X এর মান আমরা কত দিব? এই বিশ, বিশ গুণ ওয়াই এর মান কত দিব? তিরিশ বাই এক্স এর মান হলো বিশ প্লাস তিরিশ।
বিশকে তিরিশ দ্বারা গুণ করলে হবে কত? ছয়শো, কারণ শূন্য শূন্য দুইটা শূন্য তিন দুগুণে ছয়। বিশকে তিরিশ দ্বারা যোগ করলে হয় কত? পঞ্চাশ। পঞ্চাশ দিয়ে ছয়শো ভাগ করলে কত? বারো। এই বারো মিনিট। এই অঙ্কটি শর্টকাট টেকনিকের মাধ্যমে পাঁচ সেকেন্ড আমরা সমাধান করতে পারি। কিভাবে দেখো তো, এখন আমরা সূত্রটা জানি, দুইটি নল একসাথে প্রবেশ করলে সূত্রটি হবো এক্স গুণ Y by X plus Y. That means তাহলে এক্স গুণ ওয়াই বিশ গুণ তিরিশ বাই বিশ প্লাস তিরিশ, বিশ দিয়ে তিরিশে গুণ করলে ছয়শো, বিশ আর তিরিশ যদি আমরা যোগ করি পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে ছয়শো ভাগ করলে কত? বারো দিন। তাহলে দেখো তো কত মিনিট আমরা সমাধান করলাম। এই অঙ্কটি বুঝিয়ে বুঝিয়ে আমি সমাধান করলাম, কিন্তু মাত্র পাঁচ সেকেন্ড আমরা সমাধান করতে পারি। এরকম দেখো, তাহলে আমি অঙ্কটি আবার বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমাদের কি ছিল, দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে এক্স গুণ Y by X plus Y. তাহলে এক্স এর মান কত ছিল? এক্স এর মান ছিল বিশ মিনিট, ওয়াই সমান ছিল কত মিনিট? তিরিশ মিনিট। তাহলে এক্স এর মান কত? বিশ গুণ ওয়াই এর মান হলো তিরিশ বাই এক্স এর মান বিশ যোগ তিরিশ। তাহলে আমরা বিশকে তিরিশ দ্বারা গুণ করলে হবো কত? ছয়শো। বিশকে তিরিশ দ্বারা ভাগ করলে যোগ করলে হলো পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দিয়ে আমরা ছয়শো যদি ভাগ করি, শূন্য শূন্য কাটলাম, পাঁচ বারো ষাট, তাহলে বারো মিনিট। তাহলে শর্ট টেকনিকের মাধ্যমে তাহলে আমরা আবার দেখাচ্ছি, বিশ গুণন তিরিশ বাই বিশ যোগ তিরিশ। তাহলে বিশকে তিরিশ দ্বারা গুণ করলে হবে ছয়শো, বিশকে তিরিশ দ্বারা যোগ করলে হবে পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে ছয়শো ভাগ করলে কত? বারো। তাহলে এই অঙ্কটি যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো অবশ্যই কমেন্টে লিখবা, আর কমেন্টের অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ধারাবাহিকভাবে ক্লাস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবা, যাতে তোমরা প্রত্যেকটা শিক্ষার্থী উপকৃত হতে পারো। আর গণিত বিজ্ঞানে এরকম ক্লাস পেতে চাইলে অবশ্যই কমেন্টসে লাগাবা, জানাবা কোন অধ্যায়ের অঙ্কগুলো দিব, কোন অধ্যায়ে বিজ্ঞান প্রশ্নগুলো দিব, বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো উত্তর দিব না শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন উত্তর দিব, তোমরা কমেন্ট করবো, ওই কমেন্টের অনুযায়ী আমি সেগুলো দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।